করে নিয়েছি ছাদ বাগানটা পরিষ্কার, আর সেটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর দেখাবো আমি আমার জবা গাছগুলোকে কীরকম পরিচর্যা করি, যার জন্য আমার জবা গাছগুলো অত সুন্দর হয়েছে আর অত সুন্দর ফুলগুলো হয়। তো ভিডিওটি স্কিপ না করে একভাবে দেখুন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ_ভালোবাসা। তো দেখুন, আমি যেখানটা আমার ছোট মানে পাতাবাহারের বাগান এক টুকরো, সেই অংশটুকু আমি আবার একটু ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এইখানে পাতাবাহার গাছগুলো সব আমার সাজানো ছিল। আরও এদিকে ওদিকে ছাদ বাগানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ছোট ছাদ বাগানে তো বেশি পাতাবাহার গাছগুলো রয়েছে, এখানে সামান্য কিছু রয়েছে। তো দেখুন, আমি এখানটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে গাছগুলোকে একটু এদিক ওদিক করে গুছিয়ে দিলাম। এই দিকটায় ছিল ওই কলিয়াস গাছগুলো, আর এই স্নেক প্ল্যান্টগুলো বা এই গাছগুলো ছিল এই দিকটায়। আমি এখন এইটাকে ওই দিকে করে দিয়েছি, সিংহনিয়া স্নেক প্ল্যান্টগুলো এই যে এই দিকটায় করে দিয়েছি। এখানে ছিল কলিয়াস গাছগুলো, আর এদিকে করে দিয়েছি কলিয়াসগুলো, এখানে ছিল স্নেক প্ল্যান্ট, ওই সিংহনিয়া এইসব গাছগুলো। তো এই কাজটা করেছি। আর এটা ছাড়া আপনাদের আজকে দেখাবো যে বলবো, সরি দেখাবো না, বলবো যে আমি কিভাবে আমার এই জবা ফুল গাছগুলোতে পরিচর্যা করি। আমার বাগানে প্রায় 48 থেকে 50টার মতো জবা গাছ রয়েছে। তো আমি এই জবা গাছগুলোকে একই রকমভাবে পরিচর্যা করি। আর মানে যতগুলো বললাম সেগুলো ছোট গাছ এবং বড় গাছ মিলিয়ে অতগুলো রয়েছে। তো দেখুন ফুলগুলো কত সুন্দর ফুটেছে। হাইব্রিড গাছ রয়েছে, দেশি গাছ রয়েছে, সমস্ত রকম জবা গাছ আমার কাছে কিন্তু রয়েছে। তো আমি বিশেষ পরিচর্যা করি না, কিন্তু আমি যে পরিচর্যাটা করি আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, যে কোনো গাছ বসাবার জন্য প্রথমেই যে যাতে বসানো হবে অর্থাৎ পাত্রটি, সেটাকে নির্বাচন ঠিকভাবে করা উচিত। তো পাত্র প্লাস্টিকেরই হোক, মাটিরই হোক, বা মানে যাতেই বসাই না কেন, পাত্রটি ঠিক সাইজ অনুযায়ী নির্বাচন করতে হবে। ছোট্ট গাছ নিয়ে এসে বড় পাত্রে বসিয়ে দেবো বা বড় টবে বড় জায়গায় বসিয়ে দেবো, সেটা কিন্তু হবে না। ছোট গাছ নিয়ে এসে ছোট জায়গায় বসাতে হবে, বড় গাছ নিয়ে এলে বড় জায়গায় বসাতে হবে। তো ছোটো গাছ ছোটো জায়গায় দেবার পর তার থেকে আরেকটু যখন বড় হবে আরেকটু বড় জায়গায় দিতে হবে, তার থেকে বড় হবে তখন আরেকটু বড় জায়গা দিতে হবে। তো এইভাবে যেমন 4 ইঞ্চি 6 ইঞ্চি টবে যদি গাছটা থাকে, তারপর তাকে রিপোর্ট করতে হবে 8 ইঞ্চিতে, এইভাবে করতে হয়। তো পাত্রটা যখন আমাদের নির্বাচন করা হয়ে যায়, তারপর আসে আমাদের ড্রেনেজ সিস্টেম। তো যে পাত্রটা আমরা নেব, যদি মাটির পাত্র হয় একটা দুটো ড্রেনেজ হোল থাকলেই চলে, কিন্তু যদি প্লাস্টিকের পাত্র হয়, পাত্রটিতে কিন্তু অনেকগুলো ড্রেনেজ হোল করে নেওয়া দরকার, যাতে জলটা খুব ভালোভাবে পাস আউট হয়ে যায়। কারণ প্লাস্টিক মাটির গামলা হলে বা মাটির টব হলে জলটা কিন্তু টেনে যায়, আর প্লাস্টিক হলে কিন্তু জলটা বসেই থাকে, ওটা কিন্তু বেরোতে পারে না। তো পাত্রের পর দেখতে হবে যে ড্রেনেজ হোলগুলো যেন খুব সুন্দর হয় এবং সেই ড্রেনেজ হোলগুলোকে খুব ভালো করে খোলামকুচি দিয়ে ঢাকা দেবার পর নুড়ি পাথর ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে তারপর মাটি ভরতে হবে। তারপর হচ্ছে মাটি, আমরা কি মাটি গাছের জন্য ব্যবহার করব। যদি আমরা একদম ছোট্ট চারা গাছ নিয়ে আসি বা বসাই, তার জন্য একদম সাধারণ মাটি, অর্থাৎ সামান্য মানে মাটি যতটা নেওয়া হবে তার থেকে অল্প পরিমাণ যে কোনো কম্পোস্ট দিয়ে গাছটা বসাতে হবে, আর বালিটা একটু অ্যাড করতে হবে। বালি, মাটি আর কম্পোস্ট এই তিনটেকে সমান রেশিওতে দিয়ে বসালেও খুব ভালো গাছটা হবে। তবে যখন ছোট্ট গাছটা বসানো হচ্ছে, বেশিটা কম্পোস্ট না দেওয়াই ভালো। 60% মাটি, 30% কম্পোস্ট আর 10% বালি দিলেই হবে। আর মাটিটা যদি এঁটেল মাটি হয় তাহলে কিন্তু বালির ভাগটা একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি যেভাবে করি আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপর যদি আপনাদের গাছটা একটু বড় হয়ে গিয়ে থাকে তাহলে মাটি, বালি, কম্পোস্ট আর তার সঙ্গে হাড় গুঁড়ো, শিং কুচোনো, নিম পাউডার, নিমখোল, ফাঙ্গিসাইড পাউডার এইগুলো মিশিয়ে মাটিটাকে রেডি করে রাখতে হবে। সেই মাটিটা এক মাস আগে রেডি করে রাখতে হবে এবং সেই মাটিটাতে গাছটাকে প্রতিস্থাপন করা যাবে। তো এরপর হয় মাটি, তারপরে দিতে হবে জল। তো আমরা জল কীরকমভাবে এই জবা গাছে দেবো, মানে আমি যেভাবে দিই আমি সেটাই বলছি। আমি কিন্তু রোজ জল দিই গাছেতে। আমার প্রতিটা গাছ কিন্তু প্লাস্টিকের গামলাতেই, সরি প্লাস্টিকের টবেতেই রয়েছে। প্লাস্টিকের গামলাতেও আমি এখন বেশ কিছু গাছ রিপোর্ট করছি, যেমন এই গাছটাই আমার প্লাস্টিকের একটা গামলাতে রয়েছে। তো জল কিভাবে দিতে হবে? আমি কিন্তু রোজ জল দিই, যেহেতু আমার মাটিটা একদম ঝুরঝুরে থাকে। আর জল দেওয়ার সঙ্গে সঙ্গেই ড্রেনেজ সিস্টেম এরকমই করা আছে যে জলগুলো সঙ্গে সঙ্গে পাস আউট হয়ে যায়, যার ফলে আমার গাছেতে কোনো রকম সমস্যা হয় না। তো এইভাবেই জল দিতে হবে। আর জল এরকম দিয়ে রাখতে হবে যেন জল সবসময় মাটিটাকে ভিজিয়ে রাখে, মাটিতে যেন জলটা না দাঁড়িয়ে থাকে, এই রকম অবস্থায় জল দিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তারপর দেখতে হবে আমাদের যে আমরা গাছটিকে কোথায় রাখবো, মানে এই জবা গাছটিকে আমরা প্রতিস্থাপন করবার পর কোথায় রাখবো। প্রথমে আমি বলেছি কি পাত্র নেব, তারপরে বলেছি পাত্রটিতে ড্রেনেজ সিস্টেমটা কীরকম করতে হবে, তারপরে বলেছি মাটিটা কীরকম নিতে হবে, তারপরে বলেছি গাছটা কীরকম আমরা প্রতিস্থাপন করছি, তারপরে বলেছি জল কতটুকু দেবো, আর তারপর এখন বলছি গাছটা কোথায় রাখতে হবে। তো গাছটা রাখতে হবে পুরো রোদেতে, যেখানে সারা দিন রোদ পায়, মানে অনেকক্ষণ পর্যন্ত রোদ পায়। তারপর হচ্ছে কি খাবার দেব। আমি যে খাবারটি গাছেতে দিই সেটা হলো বেশিরভাগ দিই আমি সবজি খোলা ভেজানো জল, এটাই আমি বেশিরভাগ দিয়ে থাকি। এছাড়া যেটা দিয়ে মাটিটা তৈরি করছি সেটাই যা থাকে। আমি সবজি খোলা ভেজানো জলটা সপ্তাহে দুবার করে দিই। এছাড়া ইউজ করা চায়ের পাতা গুঁড়ো দু মুঠো, ডিমের খোলা গুঁড়ো এক মুঠো আর নিমখোল এক মুঠো একসঙ্গে মিশিয়ে নিয়ে তার সঙ্গে দু মুঠো ভার্মি কম্পোস্ট মিশিয়ে 1.5 মাস ছাড়া একবার করে টবের গাছের গোড়ায় দিয়ে থাকি। 1.5 মাস বা 2 মাস ছাড়া একবার করে দিয়ে থাকি। তো এইভাবেই আমি পরিচর্যা করি আমার সমস্ত গাছেদেরকে। আর গাছগুলো দেখুন কত সুন্দর আমার রয়েছে। তো এই ছিল আমার উপস্থাপনা। আবার অন্য টপিক নিয়ে ফিরে আসছি পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা।